হাই বন্ধুগণ, আমি পলক, আর চলে এসেছি Palaker Rojnamcha আরেকটা ভ্লগ নিয়ে। মানে আমি লাস্ট ভ্লগটা যখন ছেড়েছিলাম তখন মনে হয় ডাইনোসর বেঁচে ছিল, মানে এতদিন পরে আমার ভ্লগ করার কথা মনে পড়লো। যাই হোক, কিছুই না, আজকে আসলে ইন্টারন্যাশনাল টি ডে, আর আমার মতো চাতালরা চা নিয়ে একটা কিছু করবে না সেটা।
এই যে এখানে অলরেডি শুরু হয়ে গেছে চা বানানো, আমি বানাচ্ছি, দেখি এবার কতদূর কি হয়। তার মধ্যে তো বিভিন্ন রকমের আওয়াজ আসছেই।
তো অবশেষ চা নিয়ে চলেই এসছি। এবার আপনারা বলতে পারেন বাঙালি তো রোজই চা খায়, চা নিয়ে এত আদিক্ষেতার দরকার কি? তবে এই কথাটা শুধু চা নিয়ে নয়, যে কোনো দিবস আসলেই এই কথাটা খুব ওঠে যে এই দিনটা নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে। আমি অন্য দিনের কথা বলতে পারবো না, তবে আজকের কথা যদি বলি অবশ্যই আদিক্ষেতা করার কারণ আছে, কারণ একটা বিশেষ দিনেই বিশেষ ধরনের খাবার খাওয়া যায়। আর আজকে যেমন খাচ্ছি হচ্ছে কেশর টি, এবার এই চাটা তো রোজ আর খাওয়া যাবে না। রোজ চা খাওয়া যায় হয়তো ঠিকই, কিন্তু কেশর টি তো খাওয়া যায় না, বা সেরকম কোনো স্পেশাল ধরনের চা তো খাওয়া যায় না। এগুলোর জন্য বিশেষ দিন তো লাগে বই কি। এবার আজকে একটা ব্যাপার আছে, আজকে টি ডের পাশাপাশি আজকে বজরংবলিরও দিন, তাই বাইরে গিয়ে চা খাওয়ার ব্যাপারটা একটু স্কিপ করেছি। নাহলে প্ল্যান ছিল বাইরে গিয়ে চা খাওয়ার, কিন্তু বাইরে গিয়ে খাবো কোথায়, কি ছোঁয়া নাপা ব্যাপার আছে, তো এই কারণে আর কি ঘরেই বানিয়ে নিয়েছি কেসার টি। এবং কী দিয়ে বানিয়েছি সেটা দেখাচ্ছি। এই যে এইটা, এইটা দিয়ে বানিয়েছি, অসম্ভব ভালো খেতে। দশ টাকা দাম, অর্থাৎ ছোটা মানে ছোটো প্যাকেটে বড় ধামাকা যা বলে। দশ টাকার আমুলিয়া, দশ টাকার এরকম দিয়ে অন্ততপক্ষে দু তিন কাপ চা তো বানানোই যায় এবং ভীষণ ভালো খেতে হয়। তবে শুধু এটুকুতে হবে না, আরও প্ল্যান আছে, পরে সন্ধ্যাবেলায় প্ল্যান আছে আর একটা ভালো কোনো চা বানানোর, দেখা যাক কী বানানো যায়।
তো চলে এসেছি টিউশনি করে বাড়িতে, এবার একটু দেখি চা বানানো যায় কিভাবে। তো আদা চা করার তো প্ল্যান ছিলই, এবং তার সাথে পেয়ে গেলাম একটু গোলমরিচ, তাই সব কটাকে একসাথে ছেঁচছি চা বানানোর জন্য। ছেঁচেই যাচ্ছি, ছেঁচেই যাচ্ছি, ছেঁচেই যাচ্ছি, উফ কি যে।
তো অবশেষে আমি যে স্পেশাল চাটা নিয়েছি, মানে নিজে বানানো আদা দিয়ে চা, আদা দারচিনি মশলা দিয়ে চা বানিয়েছি, দুধ চা, আর সাথে বাদাম দেওয়া মুড়ি, কারণ আজকে চানাচুর নিইনি, কারণ চানাচুরে কী থাকে বলা যায় না, তাই জন্য সেই ভরসা চানাচুর নিইনি। তো একটুখানি দেখিয়ে নিই আমার খাবারটা। তো এইভাবেই আপাতত আমার টি ডে গেল। এরপরে আমি বজরংবলী শ্লোক পড়ে আবার ঘুম দেব। আজ আপাতত এইটুকু থাক, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.